শোনো, আমি মারা গেলে আমার মৃত্যুর সংবাদ মাইকিং করে বলবা না।
এবং আমার মৃত্যুর সংবাদ মাইকিং করে বলব।
যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কবর দেওয়ার চেষ্টা করবে। আমার কবর করতে যতটুকু সময় লাগবে ঠিক সেই সময়ের মধ্যে কবর দেওয়ার চেষ্টা করবা। কারোর জন্য আমার লাশ ফেলে রাখবা না, সে যে কেউ হোক না কেন, হোক আমার ছেলে, হোক আমার বউ, হোক আমার স্ত্রী, পুত্র, ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন, যে হোক না কেন, কারোর জন্য আমার লাশ ফেলে রাখবা না। আর শোনো, আমার মৃত্যুর পরে ওই 40 দিন, ওই যে সালিশে বলো না, বা 7 দিন, 21 দিন, এই ধরনের পক্ষ চক্কর কোন রকমের খানা পিনার ব্যবস্থা করবে না। ও হ্যাঁ, আমার যদি কোনো প্রকার ঋণ থাকে, দেনা বাহানা থাকে, সেগুলো সঙ্গে সঙ্গে মেটানোর চেষ্টা করবা।
ও হ্যাঁ, আমার
আর তোমরা যখনই নামাজ কালাম পড়বা তখন দোয়া করবা, সে দোয়ার সময় আমাকে শামিল করবা।
নামাজ কালাম পড়বা, তখন দোয়া করবা, সেই দোয়ার সময় আমাকে
আর সাথে পারলে মাঝে মধ্যে আমার জন্য কিছু দান সৎকার করিও।
আর সাথে পারলে আমার জন্য মাঝে মধ্যে
আমার কবর দেওয়া সম্পন্ন হওয়ার পর
কবর দেওয়ার সম্পূর্ণ হওয়ার পর সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া প্রার্থনা করবে।
সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মহান আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া প্রার্থনা করিও, ক্ষমা প্রার্থনা করিও। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের থেকে কঠিন জায়গা আর কোথাও নেই।
কারণ রাসূলুল্লাহ বলেছেন, কবর থেকে কঠিন জায়গা
কারণ আমার ভয় হচ্ছে এই অন্ধকার কবরে কিভাবে আমার প্রথম ইন্টারভিউটি শেষ করব।
আমার ভয় হচ্ছে এই অন্ধকার।
সবার উদ্দেশ্যে বলছি, আমাদের এই ভিডিওটি সবার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে সবাই যে কোনো সময়ে আমরা এটা দেখতে পারি। কারণ দেখেন, আমাদের হায়াত মৌত যে কোনো সময় পুড়িয়ে যেতে পারে। আমাদের ফেসবুক অ্যাকাউন্টে বলি, যেখানে বলি, সেটা আমরা রেখে দিতে পারি।